আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সমাজ দর্শক, আজকে আমি আলোচনা করব টাইমিং বিষয়টি নিয়ে। আমার কাছে অনেকে এরকম প্রশ্ন করেছেন যে আমার সব কিছু ঠিক আছে, যে আমার বিশেষ অঙ্গের সাইজ এবং উত্থান সব কিছু ঠিক আছে, ঠিকঠাক মতো শক্ত হচ্ছে, আমার চাহিদাও ভালো আছে, কিন্তু আমি টাইমিং পাচ্ছি না, একেবারে টাইম নাই বললেই চলে, এক থেকে দেড় মিনিট, দুই মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিট, এর বেশি আমি সময় পাচ্ছি না। তিনি বলছেন যে আমার সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু আমার টাইমিং হচ্ছে না, আমি পর্যাপ্ত পরিমাণ আমি আমার স্ত্রীকে সময় দিতে পারছি না। এরকম অভিযোগ অনেকেই করে থাকেন। তো সমাজ দর্শক, এই সমস্যাটা কেন হয়, টাইমিংয়ের সমস্যাটি কেন হয়? দেখুন, আপনি যদি দুইটি গ্লাসের মধ্যে একটি গ্লাসের মধ্যে আপনি পানি রাখেন আর একটি গ্লাসের মধ্যে যদি আপনি খেজুরের রস রাখেন, আর সেই দুইটি গ্লাসই যদি আপনি নিচের দিকে ঢেলে দেন, তাহলে দেখবেন যে গ্লাসের মধ্যে আপনি পানি রাখলেন সেই গ্লাসের পানিটি কিন্তু সহজেই পড়ে যাবে, আর যে গ্লাসের মধ্যে আপনি খেজুরের রস রেখেছিলেন সেই খেজুরের রসটা কিন্তু সহজেই পড়বে না, পড়তে একটু সময় লাগবে, একটু টাইম লাগবে। তো এটি কেন হচ্ছে? এটি হচ্ছে এই কারণে যে আপনি যে গ্লাসের মধ্যে পানিটা রাখলেন সেটা হলো তরল পাতলা, আর যে গ্লাসের মধ্যে আপনি খেজুরের রসটা রেখেছেন সেটা হলো ঘন, সেটা ঘন থাকার কারণে কিন্তু সহজেই পড়ছে না। তো আমি কি বোঝানোর চেষ্টা করছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আপনার ধাতুটা, আপনার বীর্যটা যদি পাতলা থাকে তাহলে কিন্তু আপনার টাইমিং একেবারেই কম থাকবে, আর যদি আপনার ধাতুটা ঘন থাকে তাহলে কিন্তু আপনার টাইমিংটা বাড়বে, এটা সহজেই কিন্তু পতন হবে না। আর যদি পাতলা থাকে সেটা সহজেই পতন হয়ে যাবে, গাঢ় থাকলে ঘন থাকলে সেটা সহজেই পতন হবে না। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনার ধাতুটা যদি পাতলা থাকে তাহলে কিন্তু আপনার দ্রুত পতন হয়ে যাবে, আর যত গাঢ় থাকবে, যার ধাতুটা যত গাঢ় থাকবে তার টাইমিংও কিন্তু তত বেশি থাকবে। তো সমাজ দর্শক, আপনার ধাতুটাকে আপনি কিভাবে গাঢ় করবেন, এই ধাতু গাঢ় করার জন্য আজকে আমি ঘরোয়া ফর্মুলায় এমন একটি রেমেডির কথা বলবো, এমন একটি হালুয়ার কথা বলবো। এই রেমেডিটি তৈরি করে যদি আপনি খেতে পারেন ইনশাল্লাহ আপনার ধাতুটা গাঢ় হবে এবং আপনার টাইমিংও বাড়বে ইনশাল্লাহ। তো সমাজ দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় যে রেমেডিটির কথা বলবো সেই রেমেডিটি বা সেই হালুয়াটি তৈরি করতে আপনাকে বেশ কিছু উপাদান সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম আপনাকে সংগ্রহ করতে হবে সালাম মিছরী। সালাম মিছরী আপনি কতটুকু পরিমাণ সংগ্রহ করবেন? দুইশত গ্রাম। দুইশত গ্রাম আপনি সালাম মিছরী সংগ্রহ করে নেবেন। দুই নম্বর আপনি সংগ্রহ করবেন শ্বেত মুসরি। এই শ্বেত মুসরি আপনি কতটুকু পরিমাণ সংগ্রহ করবেন? একশত গ্রাম। একশত গ্রাম আপনি শ্বেত মুসরি সংগ্রহ করে নেবেন। তিন নম্বর আপনি সংগ্রহ করবেন সকাকুল মিশ্রি দুইশত গ্রাম। সকাকুল মিশ্রি দুইশত গ্রাম আপনি সংগ্রহ করে নেবেন। তারপর আপনি সংগ্রহ করবেন কালো মুসরি, কালো মুসরি আপনি কতটুকু পরিমাণ সংগ্রহ করবেন? একশত গ্রাম। একশত গ্রাম আপনি কালো মুসরি সংগ্রহ করে নেবেন। তারপর আপনি সংগ্রহ করবেন সিঙ্গারের আটা। এই সিঙ্গারের আটা আপনি কতটুকু পরিমাণ সংগ্রহ করবেন? পঞ্চাশ গ্রাম পরিমাণ। পঞ্চাশ গ্রাম পরিমাণ আপনি সিঙ্গারের আটা সংগ্রহ করে নেবেন। এবং তারপর আপনি সংগ্রহ করবেন চিরি ডাল। এই চিরি ডাল আপনি পঞ্চাশ গ্রাম পরিমাণ সংগ্রহ করে নেবেন। এই সবগুলো উপাদানকে আপনি ভালো করে পিষে অথবা ব্লেন্ডার করে ভালো করে চূর্ণ করতে হবে, পাউডার করতে হবে। পাউডার করে আপনি সুতি কাপড় দিয়ে ভালো করে ছেঁকে এগুলোকে ছেলে আপনাকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে আপনি একটি পাত্রের মধ্যে নিয়ে নেবেন। অতঃপর আপনি তিন কেজি গরুর খাঁটি দুধ আপনি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে এই তিন কেজি দুধের মধ্যে আপনি যে পাউডারটা তৈরি করলেন, যে চূর্ণগুলো আপনি তৈরি করলেন, সেই পাউডারটি আপনি কি করবেন, এই তিন কেজি দুধের সঙ্গে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেবেন। মিশানোর পরে আপনি হালকা আগুন দিয়ে জাল দিতে থাকবেন। হালকা আগুনের আঁচে আপনি জাল দিবেন। জাল দেওয়ার পরে এটা যখন আপনার তরল হয়ে যাবে, হালকা হালকা শক্ত শক্ত হয়ে যাবে, তখন আপনি কি করবেন, এটি চুলা থেকে নামিয়ে নেবেন। চুলা থেকে নামিয়ে আপনাকে কি করতে হবে, এখন আপনাকে যা করতে হবে তা হলো আপনি পাঁচশত গ্রাম আপনি খাঁটি ঘি নিয়ে নেবেন। পাঁচশত গ্রাম খাঁটি ঘি নিয়ে এবং সাতশো পঞ্চাশ গ্রাম আপনি চিনি নিয়ে নেবেন। নিয়ে এই দুইটি উপাদান আপনি যে দুধ ঝাল দিয়ে যে আপনি চুলা থেকে নামিয়ে রেখেছিলেন পাত্রটা, সেখানে দিয়ে দিবেন। পাঁচশো গ্রাম খাঁটি ঘি এবং সাতশো পঞ্চাশ গ্রাম হলো আপনার চিনি দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেবেন। ভালো করে মিশাবেন। ভালো করে মিশানো যখন আপনার শেষ হয়ে যাবে তখন আরও কিছুক্ষণ আগুনে ঝাল দিবেন। হালকা আগুনের আঁচে আপনি আরও কিছুক্ষণ জাল দিবেন। জাল দেওয়ার পরে যখন এটি একবারে শক্ত হয়ে যাবে, তো একদম হালুয়ার মতো হয়ে যাবে, তখন এটিকে আপনি চুলা থেকে নামিয়ে নেবেন। নামিয়ে ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করবেন। ঠান্ডা হওয়ার পরে আপনি এটিকে একটি কাচের পাত্রের মধ্যে আপনি রেখে দিবেন, আপনার ফ্রিজের নর্মালে রেখে দিবেন, যেটি যেন এটি নষ্ট না হয়। নষ্ট না হওয়ার জন্য আপনি এটি কি করবেন, কাচের পাত্রের মধ্যে রাখবেন। কাচের পাত্রের মধ্যে রাখলে এটি সহজে নষ্ট হবে না। যদি আপনার ফ্রিজের নর্মালের মধ্যে আপনি রেখে দেন তাহলে এটি সহজে নষ্ট হবে না, বহুদিন পর্যন্ত আপনি খেতে পারবেন। সম্মানিত দর্শক, আপনি এই হালুয়াটি তৈরি করার পরে যখন এটি প্রক্রিয়াজাত করে আপনি রেখে দিলেন, রেখে দেওয়ার পরে আপনাকে সেখান থেকে প্রতিদিন খেতে হবে। তো আপনি কখন খাবেন এবং কিভাবে খাবেন, কতটুকু পরিমাণ খাবেন, আপনি প্রতিদিন সকালবেলায় এবং প্রতিদিন রাত্রে শোয়ার আগে প্রতিদিন সকালে এবং রাত্রে, প্রতিদিন সকালে এবং রাত্রে সেখান থেকে আপনাকে হালুয়া খেতে হবে, ভরা পেটে খাবেন। প্রতিদিন সকালে ভরা পেটে এবং রাত্রে ভরা পেটে আপনাকে খেতে হবে। তো আপনি কতটুকু পরিমাণ খাবেন? আপনি যে এই হালুয়াটি তৈরি করলেন সেখান থেকে আপনি প্রতিদিন সকালে দশ গ্রাম পরিমাণ হালুয়া আপনি প্রতিদিন সকালে ভরা পেটে খাবেন এবং প্রতিদিন রাত্রিবেলা শোয়ার আগে ভরা পেটে আপনি সেখান থেকে দশ গ্রাম পরিমাণ খাবেন। প্রতিদিন সকালে দশ গ্রাম এবং রাত্রিবেলায় দশ গ্রাম, এভাবে নিয়মিত আপনাকে এই হালুয়াটিকে শেষ করতে হবে। তো এভাবে যদি আপনি এই প্রক্রিয়ায়, এই নিয়মে, এই পদ্ধতিতে এই হালুয়াটি তৈরি করে আপনি হালুয়াটি খেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার যে ধাতুটা আছে, আপনার বীর্যম আঠার মতো গাঢ় হবে, আপনার টাইমিংটাও বাড়বে। আপনার এই ধাতুটা যত গাঢ় থাকবে ততই আপনার কিন্তু টাইমিংটা বাড়বে। সমাজ দর্শক, ধাতু গাঢ় করার জন্য আজকের এই হালুয়াটি অত্যন্ত কার্যকরী এবং মৌহ ঔষধের মতো এটি কাজ করবে। ধাতু গাঢ় করার জন্য এটি একদম কার্যকরী একটি হালুয়া। আপনি চাইলে এটি তৈরি করে আপনার নিজের ঘরের মধ্যে এটি আপনি ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি শতভাগ রেজাল্ট পাবেন। সমাজ দর্শক, দুনিয়ার মানুষ কিন্তু আপনার সঙ্গে বেইমানি করতে পারে, কিন্তু এই প্রাকৃতিক ভেষজ উপাদান কিন্তু আপনার সঙ্গে বেইমানি করবে না। আপনাকে সঠিক ফলাফলটা অবশ্যই সে দেখাবে এবং তার সঠিক গুণাগুণ গুণাগুণের ফল অবশ্যই আপনি উপভোগ করতে পারবেন। তো সমাজ দর্শক, আমরা অনেক সময় আমাদের এই জাতীয় সমস্যার জন্য আমরা বিভিন্ন কেমিক্যালের ব্যবহার করে থাকি। তো আমরা কেমিক্যাল ব্যবহার না করে আমরা প্রাকৃতিক ভেষজ উপাদানের দিকে ফিরে আসি, ইনশাল্লাহ ইনশাল্লাহ এতে আপনার শরীরও সুস্থ থাকবে, আপনার শরীর তাগড়া থাকবে। কারণ কেমিক্যালের কারণে অনেক সময় পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, এটি স্বাভাবিক। কেমিক্যাল যদি আপনি ব্যবহার করেন সেটির পার্শ্ব প্রতিক্রিয়া অবশ্যই থাকবে, কিন্তু প্রাকৃতিক ভেষজ উপাদানের কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। এই প্রাকৃতিক ভেষজ উপাদানগুলো যদিও আপনার শরীরে কোনো কাজ না করে, আপনার কোনো ক্ষতি করবে না, কারণ এগুলো হলো প্রাকৃতিক ভেষজ উপাদান, আল্লাহ প্রদত্ত এগুলো প্রাকৃতিক ভেষজ উপাদান। এগুলো ব্যবহারে আপনার শরীর সুস্থ হবে, এগুলোতে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো ক্ষতি নেই। আপনি যতদিন ইচ্ছা ততদিন আপনি খেতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার সমস্যাকে সমাধান করার জন্য আল্লাহ পাক এই বিধান, এই প্রাকৃতিক ভেষজ উপাদানগুলো রেখেছেন। আমরা হয়তোবা অনেক সময় আমরা এই ভেষজ উপাদানের সঠিক ব্যবহার না জানার কারণে আমরা এই প্রাকৃতিক ভেষজ উপাদানের গুণাগুণ থেকে বঞ্চিত থাকি। তো আমরা সঠিক এই ভেষজ উপাদানের গুণাগুণ যদি আমরা জানতে চাই, শিখতে চাই এবং এর সঠিক ব্যবহার সম্পর্কে আমরা ধারণা পেতে চাই, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেলের মধ্যে নিয়মিতই ভেষজ উপাদান সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। আপনারা চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমার আপলোডকৃত সকল ভিডিওগুলো সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। তো সম্মানিত দর্শক, আজকের এই ভেষজ ফর্মুলার ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন অন্য আরেকটি ভেষজ ফর্মুলার ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।